ডিয়ার ভিউয়ার্স, আইন শিখে হাতে কলমে প্রোগ্রামের মাধ্যমে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় থাকবে ফৌজদারী কার্যবিধি আইন এর উপরে বিশেষ কিছু আলোচনা। আর এর মধ্যে পদ্ধতিগত আইন কাকে বলে, তারপরে মূল আইন কাকে বলে, এরপরে থাকবে তফসিল, ফৌজদারী কার্যবিধি আইনের উপরে যে তফসিলটা আছে সেটা। এরপরে আনুষঙ্গিক কিছু আলোচনা করব প্রাথমিক আলোচনা হিসেবে। এরপরে আমি ধারা সম্পর্কে আলোচনা করব, প্রত্যেকটা ধারা নিয়ে, বিশেষ করে যে সমস্ত ধারাগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট ধারাগুলো নিয়ে আমি আলোচনা করব, বিশ্লেষণ করার চেষ্টা করব। সব কিছু আইনের ভিতরেই এবং আইনের বাইরে কোনো কথা এখানে যাবে না। আইনকে বিশ্লেষণ করার জন্য যা কিছু প্রয়োজন, যে কথাগুলো প্রয়োজন আমি সেটাই বলবো। তাহলে আমি বলছি যে প্রথমে বলা দরকার যে পদ্ধতিগত আইন আসলে আমরা বলতে কি বুঝি, বা ইংরেজিতে যাকে বলে procedural Law, এটা আসলে কি বোঝা যায় বা এটার মাধ্যমে আমরা কি বুঝি। আর যে আইনে কোনো মোকদ্দমা বা মামলা বিচার করার পদ্ধতি বা মামলা দায়ের থেকে শুরু করে চূড়ান্তভাবে নিষ্পত্তি করা পর্যন্ত যে সকল আইনি প্রক্রিয়া বা পদ্ধতি অনুসরণ করে বিচার করতে হয়, সেই প্রক্রিয়া বা পদ্ধতি বা নিয়ম যে আইনে উল্লেখ থাকে সেই নিয়ম সংশ্লিষ্ট আইনকেই কিন্তু পদ্ধতিগত আইন বলে বা procedural Law বলে। এটার আরেকটা নাম আছে adjective law. ওকে, আমরা এখন কিছু উদাহরণ দিই। পদ্ধতিগত আইনের উদাহরণ কি বা কোনগুলা পদ্ধতিগত আইন বলে। যেমন ফৌজদারী কার্যবিধি আইন, দেওয়ানি কার্যবিধি, তামাদি আইন ইত্যাদি হচ্ছে পদ্ধতিগত আইন। procedural Law এবং adjective law এই দুটা কিন্তু এক নামেই বা একই অর্থে আমরা ব্যবহার করি। এখন আসা যাক তত্ত্বগত বা মৌলিক আইন বা মূল আইন কাকে বলে। ইংরেজিতে যাকে বলে substantive law. যে আইন কোনো অধিকারকে সংজ্ঞায়িত করে, সৃষ্টি করে এবং অর্পণ করে বা কোনো শাস্তিকে সংজ্ঞায়িত করে এবং দায় আরোপ করে, সেই আইনকেই তত্ত্বগত বা মৌলিক আইন বা substantive law বলে। যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইন, দণ্ডবিধি ইত্যাদি হচ্ছে তত্ত্বগত বা মৌলিক আইন বা substantive law. দণ্ডবিধিতে বিভিন্ন অপরাধকে কিন্তু সংজ্ঞায়িত করে, এটা আপনারা জানেন। উক্ত অপরাধের শাস্তি উল্লেখ করা হয়েছে, এই কারণে এটা তত্ত্বগত আইন। কিন্তু অপরাধের বিচার পদ্ধতি দণ্ডবিধিতে কিন্তু উল্লেখ করা হয় নাই। দণ্ডবিধিতে উল্লিখিত অপরাধের বিচার করার পদ্ধতি উল্লেখ করা হয়েছে ফৌজদারী কার্যবিধিতে। এই কারণে ফৌজদারী কার্যবিধি হলো পদ্ধতিগত আইন।
যে সমস্ত আইন পদ্ধতিগত আইন সেটা একটু আগে আমি বলেছি। এর মধ্যে ফৌজদারী কার্যবিধি 1898, এটা কি করে, কাজটা কি? এটা হচ্ছে ফৌজদারি মামলার কার্যপ্রণালী বা ফৌজদারি মামলার বিচার পদ্ধতি সংক্রান্ত এটা একটা আইন। এরপরে দেওয়ানি কার্যবিধি 1908, এইটার কাজ কি? এই আইনের কাজ হচ্ছে দেওয়ানি মোকদ্দমার কার্যপ্রণালী বা দেওয়ানি মোকদ্দমার বিচার পদ্ধতি সংক্রান্ত আইন। তারপরে সাক্ষ্য আইন কি? 1872 সাক্ষ্য আইন, এটা হচ্ছে মামলায় সাক্ষ্য সংক্রান্ত আইন। এরপরে আছে তামাদি আইন। তামাদি আইন কি? 1908 সালের তামাদি আইন হচ্ছে মামলা দায়েরের সময় এবং মামলা দায়েরের সময় সংক্রান্ত, সময় গণনা সংক্রান্ত একটা একটা আইন। আর তত্ত্বগত আইনের কি কি আইন আছে? তত্ত্বগত আইন বা substantive law, দণ্ডবিধি 1860, 1860 সালের দণ্ডবিধি ফৌজদারি অপরাধ এবং শাস্তি সংক্রান্ত আইন এটা। তারপরে রয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, এটা দেওয়ানি প্রতিকার সংক্রান্ত আইন। এরপরে ফৌজদারি কার্যবিধি আইনের মধ্যে ধারা কতগুলো আছে? আমরা জানি যে ফৌজদারি কার্যবিধিতে মোট 565টি ধারা আছে, 565। 565 ধারার মধ্যে এরপরে আছে তফসিল বা শিডিউলস। ফৌজদারি কার্যবিধিতে বর্তমানে বলবৎ আছে 4টি তফসিল, একটি বাতিল করা হয়েছে, প্রথম তফসিল বাতিল। দ্বিতীয় তফসিলে কি আছে? দ্বিতীয় তফসিলে আছে পেনাল কোডের অপরাধসমূহ কোন আদালত কর্তৃক বিচারযোগ্য, আমলযোগ্য এবং আমল অযোগ্য অপরাধ, জামিনযোগ্য এবং জামিন অযোগ্য অপরাধ ইত্যাদি দ্বিতীয় তফসিলে বর্ণিত আছে। তৃতীয় তফসিলে কি আছে? তৃতীয় তফসিলে ম্যাজিস্ট্রেটগণের সাধারণ ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ তফসিলে কি আছে? চতুর্থ তফসিলে ম্যাজিস্ট্রেটগণের উপর আরোপযোগ্য অতিরিক্ত যে ক্ষমতা সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। পঞ্চম তফসিলে কি আছে? পঞ্চম তফসিলে ফর্মগুলো রয়েছে। আচ্ছা, এখন দ্বিতীয় তফসিল নিয়ে আলোচনা করি। দ্বিতীয় তফসিলে কি আছে? দ্বিতীয় তফসিলে মোট কলাম আছে 8টি কলাম। দ্বিতীয় তফসিলের প্রথম কলাম দণ্ডবিধির অধীনে ধারা সম্পর্কে আলোচনা করে বা ধারা রয়েছে দণ্ডবিধির অধীনে ধারা, দ্বিতীয় তফসিলের প্রথম কলাম। দ্বিতীয় তফসিলের দ্বিতীয় কলাম অপরাধগুলি আছে। দ্বিতীয় তফসিলের তৃতীয় কলাম, এটা ওয়ারেন্ট ছাড়া পুলিশ গ্রেপ্তার করতে পারে কি পারে না বা আমলযোগ্য বা আমল অযোগ্য অপরাধ এ সম্পর্কে আলোচনা রয়েছে।
দ্বিতীয় তফসিলের চতুর্থ কলামে রয়েছে প্রথমে ওয়ারেন্ট না সমন ইস্যু করতে হবে, এই ধরনের মামলা সংক্রান্ত আলোচনা। দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে উল্লেখ রয়েছে জামিন, অপরাধ থেকে জামিনযোগ্য নাকি জামিন অযোগ্য, bailable or non bailable offence, এই সম্পর্কে আলোচনা। দ্বিতীয় তফসিলের চতুর্থ কলামে রয়েছে অপরাধটি আপোষযোগ্য নাকি আপোষযোগ্য না, বা মীমাংসাযোগ্য বা মীমাংসাযোগ্য না, কম্পাউন্ডেবল অর নন কম্পাউন্ডেবল, এইটাকে অপরাধটিকে আপোষ করা যায় নাকি যায় না, এই সম্পর্কে আলোচনা রয়েছে ষষ্ঠ কলামে। দ্বিতীয় তফসিলের সপ্তম কলামে রয়েছে দণ্ডবিধির অধীনে উল্লিখিত শাস্তিগুলা নিয়ে আলোচনা আছে বা শাস্তিগুলা সম্পর্কে আইনগুলা রয়েছে সপ্তম কলামে। দ্বিতীয় তফসিলের অষ্টম কলামে রয়েছে যে যে আদালত কর্তৃক অপরাধটি বিচারযোগ্য সেই সংক্রান্ত বর্ণনা বা বিস্তারিত ধারণা রয়েছে। এখন আমরা ফৌজদারী কার্যবিধি আইনের ধারা 5 সম্পর্কে কিছু আলোচনা আমরা রাখব। ফৌজদারী কার্যবিধি আইনের ধারা 5 কি বলে একটু জেনে নেই। দণ্ডবিধিতে উল্লিখিত অপরাধসমূহ এবং অন্যান্য আইনে উল্লিখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান এবং বিচার করার ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি প্রয়োগ সম্পর্কে 5 ধারায় আলোচনা করা হয়েছে। দণ্ডবিধির অধীনে উল্লিখিত অপরাধসমূহের বিচার, এর মধ্যে দণ্ডবিধি ফৌজদারী কার্যবিধির 5-এর 1-এ কি আছে? ফৌজদারী কার্যবিধির 5-এর 1-এ বলা হয়েছে যে দণ্ডবিধির অধীনে সকল অপরাধের তদন্ত, অনুসন্ধান এবং বিচার ফৌজদারি কার্যবিধিতে উল্লিখিত পদ্ধতিতে হবে। এটা বলা হয়েছে ধারা 5-এর 1-এ ফৌজদারী কার্যবিধি আইনে। অন্যান্য আইনের অধীন উল্লিখিত অপরাধসমূহের বিচার তাহলে কোন আইনের অধীনে হবে সেই সম্পর্কে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির 5-এর 2 ধারায়। সেখানে বলা হয়েছে অন্যান্য যে কোনো আইনের অধীনে সকল অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান এবং বিচার ফৌজদারি কার্যবিধিতে উল্লিখিত একই বিধানসমূহ অনুসারে করতে হবে। কিন্তু উক্ত অন্যান্য আইনে উল্লেখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান বা বিচারের পন্থা বা স্থান নিয়ে কোনো বিধান করা হলে সেই ক্ষেত্রে উক্ত বিধানসমূহ প্রযোজ্য হবে। উদাহরণ, দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর অধীনে উল্লেখিত অপরাধসমূহের এবং উক্ত আইনের তফসিলে উল্লিখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান ও বিচার সম্পর্কে উক্ত আইনেই বিধান রয়েছে। সেহেতু দুর্নীতি দমন কমিশন আইন 2004-এ বর্ণিত বিধান অনুসারে উল্লেখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান ও বিচার হবে।
অথবা অন্যান্য আইনে উল্লিখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান বা বিচার করার জন্য কোনো বিধান না থাকলে সেক্ষেত্রেও ফৌজদারি কার্যবিধি প্রযোজ্য হবে। বা অন্যান্য আইনে উল্লিখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান বা বিচার করার জন্য ফৌজদারি কার্যবিধি যদি প্রযোজ্য হয় বা প্রযোজ্য করা হয়, সেক্ষেত্রে ফৌজদারী কার্যবিধি প্রযোজ্য হবে। উদাহরণ, ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এর 50 ধারায় বলা হয়েছে যে এই আইনে ভিন্ন কিছু না থাকলে কোনো অপরাধের তদন্ত, বিচার, আপিল ও অন্যান্য বিষয়াদি নিষ্পত্তির ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি প্রযোজ্য, স্পষ্টভাবে এখানে বলা হয়েছে 50 ধারায়। যেহেতু ডিজিটাল নিরাপত্তা আইন 2018 অধীনে কোনো অপরাধের তদন্ত, বিচার, আপিল ও অন্যান্য বিষয়াদি নিষ্পত্তির ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি প্রযোজ্য করা হয়েছে, সেই হেতু ফৌজদারি কার্যবিধি অনুযায়ী ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এর অধীনে কোনো অপরাধের তদন্ত, বিচার ও আপিল ও অন্যান্য বিষয়াদি নিষ্পত্তি করতে হবে। তাই বলা যায় যে 5 ধারা অনুসারে দণ্ডবিধির অধীনে উল্লিখিত অপরাধসমূহ এবং অন্যান্য আইনে উল্লিখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান ও বিচার ফৌজদারি কার্যবিধিতে উল্লিখিত বিধানসমূহ অনুসারে হবে। কিন্তু দণ্ডবিধি ব্যতীত অন্যান্য আইনে উল্লিখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান বা বিচারের পন্থা ও স্থান উক্ত অন্যান্য আইনে যদি উল্লেখ থাকে বা উল্লেখ থাকলে সেক্ষেত্রে উক্ত অন্যান্য আইনে উল্লিখিত অপরাধসমূহের তদন্ত, অনুসন্ধান বা বিচার উক্ত অপরাধসমূহের বিধানসমূহ উক্ত আইনের বিধান, উক্ত আইন অনুসারেই বা বিধান অনুসারেই হবে। ওকে, thank you viewers, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী আলোচনা নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।